ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের প্রতি আমি সবসময় সম্মান রেখে কথা বলেছি, আজকেও যথাযথ সম্মান রেখেই বলতে চাই।
হুম।
তার হিলারি ক্লিন্টন এবং হিলারি ক্লিন্টনের মাধ্যমে ডেমোক্রেটিক পার্টি বিল ক্লিন্টনের সাথে তার একটা বিশেষ সখ্যতা ছিল, কিন্তু ডোনাল্ড ট্রাম্প বা তার প্রশাসনের সাথে সেটি নাই।
হুম।
আগে যে আগে তারা এই সরকার যে আনুকূল্য পেত
হুম। হুম হুম।
যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে, সে আনুকূল্যটা নিশ্চিতভাবে এখন বাংলাদেশের বর্তমান প্রশাসন সেটি পাবে না।
হুম হুম।
এবং Donald Trump Donald Trump has made it clear, I mean before even before election, এবং এরপরও দেখুন যারা তার ক্যাবিনেটে স্থান পেয়েছে সেখানে ভারতীয় বংশোদ্ভূত বা আমাদের এদিককার বংশোদ্ভূত অনেকে স্থান পেয়েছে এবং অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব তারা পেয়েছেন।
হুম হুম। হুম। হুম হুম। হুম হুম।
সুতরাং সবকিছু মিলিয়ে আমি যেটা মনে করি যে মার্কিন যুক্তরাষ্ট্র অবশ্যই বাংলাদেশে এই যে মানুষ পিটিয়ে হত্যা করে ঝুলিয়ে রাখা এবং দাগি সন্ত্রাসীদের ছেড়ে দেওয়া, মৃত্যুদণ্ডপ্রাপ্ত, যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত জঙ্গিদের ছেড়ে দেওয়া, তারপর আপনার সেখানে যে ললেস ললেসনেস, এগুলো এগুলো মার্কিন যুক্তরাষ্ট্র আগেও সমর্থন করেনি, আমি মনে করি যে এখনো অবশ্যই সমর্থন করার কোনো কারণ নেই।
হুম হুম। হুম হুম। হুম হুম। হুম হুম।
এবং আমরা মনে করি যে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশে একটি সুষ্ঠু পরিবেশ যাতে ফিরে আসে এবং বাংলাদেশে যাতে সবার জন্য একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি হয়, সেই ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র বা ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন সহায়তা করবে।
হুম হুম। হুম হুম। হুম হুম। এই যে আগামী সাতই ফেব্রুয়ারি সাতই ফেব্রুয়ারি ছ মাস পূর্ণ হবে যে শেখ হাসিনা সরকার বাংলাদেশে ক্ষমতায় নেই এবং একটা অভ্যুত্থানের পর অন্তর্বর্তী সরকার এসছে। তো বাংলাদেশে যে জুলাই আগস্ট মাসের যে অভ্যুত্থান, যেটাকে আন্দোলনকারীরা বা তাদের সহযোগীরা বলছেন গণবিপ্লব, আপনারা সেটাকে ঠিক কিভাবে ব্যাখ্যা করছেন? মানে এতদিনে তো আপনারা নিশ্চয়ই এটার মূল্যায়ন করেছেন যে এই এই ঘটনাটা কি?
প্রথমত জুলাই আগস্টে যেটি ঘটেছিল সেটি হচ্ছে উগ্র মৌলবাদী গোষ্ঠী সরকারকে বহু আগে থেকেই এবং বিএনপি জামাত সরকারকে বহু আগে থেকেই আনসিট করার জন্য চেষ্টা চালিয়ে আসছিল।
আচ্ছা।
এবং যখন ছাত্ররা কোটা নিয়ে আন্দোলন করছিল এবং সেই কোটা কোটার দাবি পূরণ হওয়ার পরও যখন আবার ছাত্রদের মাধ্যমে আন্দোলনের ডাক দেওয়া হলো, তখনই এটা সবার কাছে স্পষ্ট হয়ে গিয়েছিল যেটা আসলে কোটার আন্দোলন নয়, এটি প্রকৃতপক্ষে সরকার বিরোধী আন্দোলন, ক্ষমতা দখল করার জন্য একটি আন্দোলন।
হুম হুম। হুম হুম। হুম হুম হুম।
এবং পাঁচই আগস্ট যেটি ঘটেছে সেটি হচ্ছে একটি প্রচন্ড উগ্রবাদী গোষ্ঠী, সেটির সাথে যুক্ত হয়েছিল বিএনপি, জামাত এবং হেফাজত, হেফাজতের একটি অংশ, পুরো অংশ নয়, হেফাজতের একটি অংশ, এবং আরো অন্যান্য কিছু ইসলামিক দল সেটার সাথে যুক্ত ছিল। তারা মিলে আসলে সরকারকে বহু আগে থেকে আনসিট করার চেষ্টা করছে। পাঁচই আগস্ট তারা সফল হয়েছিল। এবং সেদিন যে বলা হচ্ছে এটি গণবিপ্লব, এটি আমি এটির সাথে দ্বিমত পোষণ করি। এটি কোনোভাবেই গণবিপ্লব ছিল না।
আচ্ছা। হুম হুম।
সেখানে আপনার সর্বোচ্চ ঢাকা শহরে আপনার আন্দোলনকারী সারা দেশ থেকে সমবেত করে এক দেড় লাখ মানুষ ছিল, সর্বোচ্চ এক দেড় লাখ মানুষ ঢাকা শহরেই বসবাস করে।
আচ্ছা। আচ্ছা।
ঢাকা সিটি কর্পোরেশন এলাকাতেই বসবাস করে হচ্ছে দুই কোটির বেশি মানুষ, আর গ্রেটার ঢাকা সিটিতে বসবাস করে তিন কোটি মানুষ।
আচ্ছা।
সেখান থেকে এক দেড় লক্ষ মানুষ দুই তিনটা পথ দিয়ে, একটা হচ্ছে আপনার যাত্রাবাড়ি দিয়ে, আর একটা হচ্ছে উত্তরা থেকে, এভাবে তারা এক দেড় লাখ মানুষ সমবেত করে তারা মার্চ করেছিল।
হুম হুম।
সেদিন যেটা হয়েছে যে কারফিউ থাকার কারণে আমাদের নেতাকর্মীরা দুদিন আগে থেকে তারা ঘরের মধ্যে ছিল এবং নেতাকর্মীদের নির্দেশ দেওয়া হয়েছিল যে তোমরা ঘরেই থাকো, এবং তারা ঘরে ছিল।
হুম হুম। আচ্ছা।
এবং অন্যদিকে আহ আপনার কারফিউর মধ্যে যে ব্যবস্থাটা আইন শৃঙ্খলা বাহিনী করার কথা ছিল সেটি তারা করেনি, যে কারণে তারা বিনা বাধায় আপনার বিভিন্ন ঢাকা শহরে অবস্থান নিয়ে এবং ঢাকা শহরে ভ্যান্ডালিজম করেছে।
হুম হুম।
সেই কারণেই আসলে সরকারের পতনটা ঘটেছে।
হুম হুম।
এখানে যে একেবারে সাধারণ মানুষের অংশগ্রহণ সেটি সঠিক নয়। তবে আন্দোলনের সময়, তবে আমি একটু বলে নিই, তবে আন্দোলনের সময় আপনার আহ আপনি আপনি যদি সূক্ষ্মভাবে দেখেন দেখতে পাবেন যে পাঁচই আগস্টের আগে যত মানুষ হত্যাকাণ্ডের শিকার হয়েছে বা যত মানুষ মারা গেছে তার মধ্যে প্রায় অর্ধেক হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থক।
নিরাপত্তা বাহিনী যে হুম হুম। হুম হুম। হুম হুম হুম। আচ্ছা।
এবং এই এই যে যারা মৃত্যুবরণ করেছে তা আমি সবার যে কোনো মৃত্যু অত্যন্ত বেদনাদায়ক, দুঃখজনক, এবং এটি একটি মৃত্যু কাম্য নয় কখনো।
হুম হুম। হুম হুম। হুম হুম।
এবং যেহেতু আমরা সরকারে ছিলাম, আমি মনে করি যে যে কোনো মৃত্যুর দায় আমাদের উপর বর্তায় অবশ্যই। তবে মৃত্যুটা, কারণ সরকারে থাকলে দেশে কোনো গন্ডগোল হোক বা যাই কিছু হোক সেটি তার উপরেই বর্তায়, তা আমাদের উপর বর্তায় আমি মনে করি।
হুম হুম।
কিন্তু এই যে ঘটনাগুলো কিভাবে ঘটানো হয়েছে সেটি সেটি যদি আপনি একটু সূক্ষ্মভাবে দেখেন তাহলে দেখতে পাবেন, যেমন মুগ্ধ মারা গেছে, মুগ্ধর আশেপাশে কোনো পুলিশ নাই, কেউ নাই, সে হঠাৎ মারা গেল।
হুম হুম। হুম হুম। হুম হুম হুম।
সে যেদিন মারা যায়, হত্যাকাণ্ডের শিকার হয়, তার আগের দিন সে পোস্ট দিয়েছে আন্দোলনটা আমাদের হাতে নাই, আন্দোলনটা ছিনতাই হয়ে গেছে, এবং কারা ছিনতাই করেছে সেটিরও একটা ইঙ্গিত সে দিয়েছিল।
হুম হুম হুম। হুম হুম।
তাহলে এবং সেই ইঙ্গিত আপনি যদি তার পোস্টটা দেখেন তাহলে দেখতে পারবেন সে কাদেরকে ইঙ্গিত করেছিল।
হুম হুম
তাহলে যাদেরকে ইঙ্গিত করেছিল তারা তারা ঘটনাটা ঘটিয়েছে কিনা সেটি তো প্রথমে সামনে আসে। এবং একই সাথে আবু সাঈদের মৃত্যু নিয়েও নানা প্রশ্ন, এবং পোস্টমর্টেম রিপোর্ট প্রথমে একরকম দেওয়া হয়েছিল, সেটিকে আবার জোর করে বদলানো হয়েছে, এই সেটি নিয়েও অনেক প্রশ্ন।
হুম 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 হুম
এবং তার তাকে হাসপাতালে নেওয়ার পর চার পাঁচ ঘন্টা কেন আপনার কোনো খবর ছিল না, এগুলো নিয়ে নানা প্রশ্ন।
ফেলে রাখা হয়েছিল বলে অভিযোগ। ঠিক ঠিক।
এবং আপনি দেখেছেন যে একটা ছেলে সামাজিক যোগাযোগ মাধ্যমে লাইভে এসে বলেছে যে যাত্রাবাড়িতে কোনো পুলিশ গুলি করছে না, তারপরে মানুষ মারা যাচ্ছে।
হুম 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 হুম
তো এই যে তাহলে এখানে তৃতীয় পক্ষ, এবং তৃতীয় পক্ষ কারা সেটি সেটি একটি সেটি একটি বড় প্রশ্ন।
হুম হুম
এবং তৃতীয় পক্ষ কারা সেটিরও একটি ইঙ্গিত জামাত ইসলামের আমির সাহেব একটু দেওয়ার চেষ্টা করেছেন। তিনি একবার বিএনপির সাথে যখন বাহাস হচ্ছিল তখন তিনি বলেছেন আমার বেশি কষ্টালে আমি কিন্তু আহ গোমর ফাঁস করে দিব।
হুম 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 হুম
তাহলে এই যে এই ঘটনা প্রবাহ, এবং আরেকজন আন্দোলনকারী সমন্বয়ক সে নিজে টেলিভিশনে সাক্ষাৎকার দিয়ে বলেছে আমরা যদি মেট্রো রেল না পোড়াতাম, এতগুলো পুলিশ না মারতাম, এই হত্যাকাণ্ডগুলো না হতো, তাহলে আপনার সরকার পতন হতো না।
হুম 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 ঠিক। হুম হুম হুম
তাহলে তো তারা স্বীকার করে নিয়েছে যে তারা পুলিশ মেরেছে, তারা এই সন্ত্রাস চালিয়েছে, তারা এই অগ্নিকাণ্ড ঘটিয়েছে, তারা আপনার পুলিশ স্টেশন পুড়িয়েছে, মেট্রো রেল পুড়িয়েছে এবং মানুষ হত্যার সাথে তারা যুক্ত ছিল।
ঠিক। হুম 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 হুম
এটি তারা স্টেটমেন্ট দিয়ে স্বীকার করেছে। হ্যাঁ, দেশে এই যে গন্ডগোলটা হলো, আমরা যেহেতু সরকারে ছিলাম, হ্যাঁ অবশ্যই সেখানে আমাদের দায় স্বীকার করতে হবে, সেটি সেই ব্যাপারে আমি একমত।
হুম হুম
কিন্তু এটি আসলে পরিকল্পিতভাবে এটি আসলে পরিকল্পিতভাবে ঘটানো হয়েছে এবং জননেত্রী শেখ হাসিনা তিনি আরো যাতে মানুষ মানুষের মৃত্যু না হয়, দেশে যাতে আরো গন্ডগোল না হয়, সেজন্যই তিনি আহ ক্ষমতা থেকে সরে গেছেন।
স্যার, এই যে আপনি হুম হুম স্যার, এই যে আপনি বলছিলেন যে কারফিউ জারি ছিল, আপনাদের নেতা কর্মীদের বাড়িতে থাকতে বলা হয়েছিল, কিন্তু নিরাপত্তা কর্মীরা যথেষ্ট পরিমাণে ব্যবস্থা গ্রহণ করেনি, এই বিষয়টা কি গাফিলতি নাকি কোনো ষড়যন্ত্রের অংশ, নাকি তাদের ত্রুটি, ভুল?
এখানে দেখুন, পাঁচই আগস্ট আসলে তখন পাঁচই আগস্ট এবং চার চার তারিখও অনেকটা পুলিশ পুলিশের পক্ষে পুলিশ যথেষ্ট চেষ্টা করেছে, আমি বলবো পুলিশ শুরু থেকেই যথেষ্ট চেষ্টা করেছে এবং সেই কারণে প্রায় তিন হাজারের বেশি পুলিশ হত্যা হত্যাকাণ্ডের শিকার হয়েছে।
হুম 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 হুম
কিন্তু পরবর্তীতে লিডিং এ ছিল আসলে সেনাবাহিনী, এবং যেহেতু সেনাবাহিনী সুপ্রিম পাওয়ার পুলিশের তুলনায়, তো সেনাবাহিনী সেখানে কি ঘটেছে আমি ঠিক জানি না, সেটি একটি পরীক্ষা নিরীক্ষার বিষয়।
হুম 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 হুম
তবে আন্দোলনকারীরা বিনা বাধায় ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে, অর্থাৎ ঢাকার প্রান্ত সীমানা থেকে ঢাকার মাঝামাঝি এলাকায় চলে আসতে পেরেছিল।
আর সেনাবাহিনীর একটা ঘোষণা ছিল যে যে কোনো পরিস্থিতিতে বাহিনী জনগণের পাশে থাকবে, এই একটা ঘোষণা তিন তিন আগস্ট সেনানায়কের একটা এরকম একটা বিবৃতিও প্রচারিত হয়েছিল। এবং আপনি যেহেতু বলছেন যে তারাই মূলত দায়িত্বে ছিল আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে, তা
আইন শৃঙ্খলা নয়, তারা আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব সেনাবাহিনীর।
না ওই পরিস্থিতি, ওই দিনকার পরিস্থিতিগুলো আর কি, মানে তারা তো
পরিস্থিতিগুলো লিডিং এ তারা ছিল, লিডিং, তারা লিড লিড অর্গানাইজেশন হিসেবে ছিল, সাথে পুলিশ ছিল, বিজিবি ছিল, লিড অর্গানাইজেশন হিসেবে ছিল।
হুম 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 হুম
না, তিনই আগস্ট সেইভাবে স্টেটমেন্ট দেওয়া হয়নি, আমি যতদূর জানি ঠিক সেভাবে দেওয়া হয়নি।
হুম আচ্ছা।
তো সেখানে কি ঘটেছিল আমি জানি না, তবে সেনাবাহিনী পরবর্তীতে আমাদের অনেক নেতা এবং যারা যাদের জীবন হুমকির মুখে পড়েছিল এরকম বেশ কয়েকশোকে তারা আশ্রয় দিয়েছিল এবং বেশ কিছুদিন ধরে তারা আশ্রয় দিয়েছিল।
হুম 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 স্যার, আমি আরেকটি প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে মানে আমরা তো এটাও জানি যে অনেক ভয়ঙ্কর প্রলয় আসার আগেও তার পূর্বাভাস পাওয়া যায়, ঘূর্ণিঝড়ের পূর্বাভাস। বাংলাদেশ তো এমনিতেই প্রাকৃতিক বিপর্যয়কে মোকাবিলা করেই, কিন্তু এই যে রাজনৈতিক ঝড়, এর কি কোনো রকম মানে আভাস প্রশাসন, দল কেউই কি বুঝতে পারলো না, নাকি এটার পেছনে একাংশের মদত ছিল?
আমাদের কোনো একাংশের মদত ছিল বলে আমি মনে করি না।
আচ্ছা।
তবে আমরা কোটা আন্দোলনটাকে যেভাবে গুরুত্বের সাথে দেখা প্রয়োজন ছিল সেটি সেভাবে শুরু থেকে দেখা হয়নি।
হুম
সেটা শুরুতেই যদি এটাকে মিটমাট করে ফেলা হতো বা একেবারে কোর্টের উপর ছেড়ে না দিয়ে এবং সেই মোতাবেক অ্যাকোমোডেটিভ বক্তব্য রাখা হতো, তাহলে কিন্তু পরিস্থিতিটা যারা সরকারকে আনসিট করতে চাচ্ছে তারা এই সুযোগটা পেত না।
হুম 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 হুম
আপনি দেখেন যে সরকারকে আনসিট যারা করতে চেয়েছে তারা, তাদের অনেক টেলিফোন আলাপ ফাঁস হয়েছে যে এই আন্দোলনের মধ্যে তোমরা ঢুকে পড়ো।
হুম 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 হুম
আমরা প্রথমে গুরুত্বের সাথে যেভাবে নেওয়া দরকার ছিল সেটি সেভাবে নেওয়া হয়নি।
মানে আপনি বলছেন যে এটাকে প্রশাসনিকভাবে মোকাবিলার চেষ্টা হয়েছে, রাজনৈতিক মোকাবিলাটা অনেক বেশি জরুরি ছিল।
আমি মনে করি যে যারা কোটার সাথে আন্দোলনে যুক্ত ছিল তাদের সাথে বসা হয়েছে শেষের দিকে। এটি যদি শুরুতেই বসে মিটমাট করে দেওয়া হতো তাহলে আমি মনে করি এই এই ঘটনা ঘটার কোনো সুযোগই তৈরি হতো না।
স্যার, অনেক নেতা কর্মী আপনাদের যারা বাইরে চলে গেছে, হ্যাঁ বলুন।
তবে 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 আমি একটা কথা বলি, এটি সরকারের কোনো সিদ্ধান্তের কারণে এই কোটার প্রশ্নটা আসেনি। এটি হাইকোর্টের একটি বেঞ্চ এই রায় দেওয়ার কারণে এটি এসছে।
হুম হুম
সেখানে আমার একটু প্রশ্ন আছে, হাইকোর্টের এই বেঞ্চ হঠাৎ করে এই ধরনের একটা রায় দিল কেন? কারণ কোটা তো সরকার তুলে দিয়েছিল, সে হাইকোর্টের সেই বেঞ্চ বা সেই বিচারকরা কেন এটি দিল সেটি একটি বিষয়, এবং সেই কারণেই দেশের পরিস্থিতি ঘোলাটে হলো, সেই কারণেই ছাত্ররা আন্দোলনে গেল।
হুম হুম ঠিক। হুম হুম
সুতরাং সেখানে সেটার সাথে এই রায়ের সাথে কোনো ষড়যন্ত্র যুক্ত আছে কিনা সেটি একটি পরীক্ষা নিরীক্ষার বিষয়।
হুম হুম আচ্ছা স্যার, আরেকটা বিষয় যে অনেক নেতা মন্ত্রী তারা বিদেশে আছেন এই পাঁচই আগস্টের পরে, তো বিএনপি থেকে এবং এখন যারা ক্ষমতাসীন অংশ জামাত, তারাও এটা বলার চেষ্টা করছেন যে এমন একটা জনক্ষোভের মুখে আওয়ামী লীগ পড়েছে যেই কারণে তাদেরকে দেশ ছাড়তে হয়েছে। আপনারা এটাকে কিভাবে ব্যাখ্যা করছেন? মানে কোন পরিস্থিতির জন্য আজকে আপনাদের অনেক আপনাদের অনেককেই বাইরে কাটাতে হচ্ছে?
দেখুন, জনক্ষোভ নয়, পঁচাত্তরের পরে হাজার হাজার আপনার আমাদের নেতাকর্মী ভারতে আশ্রয় নিয়েছিল পঁচাত্তরের পরে, এবং এখন কিন্তু সেরকম হাজার হাজার নেতাকর্মী ভারতে আশ্রয় নেয়নি বা অন্যান্য দেশে যায়নি।
হুম হুম
হ্যাঁ, অনেক নেতা, বেশিরভাগ নেতাই আত্মগোপনে এবং অনেক নেতা ভারত কিংবা অন্যান্য দেশে আশ্রয় নিয়েছে, এটি সঠিক। এটি জনক্ষোভের কারণে।
হুম হুম
আজকে যদি আপনি জনগণকে জিজ্ঞেস করেন যে কেমন আছেন আপনারা, আজকের জনগণ ninety percent ninety five percent বলবে, নব্বই শতাংশের উপরে তো অবশ্যই বলবে যে আগে ভালো ছিলাম, আজকে যদি জিজ্ঞেস করেন।
হুম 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 হুম
যে কারণে এই ঘটনাগুলো ঘটেছে সেটি হচ্ছে এই যে বিশৃঙ্খলা সৃষ্টিকারীরা এবং যারা আপনার সরকারকে আনসিট করতে চেয়েছিল তাদের সবাই নয়, তাদের বিশৃঙ্খলা সৃষ্টিকারীরা, তারা যেভাবে আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকদের উপর হামলে পড়েছে, মানুষের হাজার হাজার ঘরবাড়ি লুটপাট জ্বালিয়ে দেওয়া এবং মানুষ পিটিয়ে হত্যা করা, যেভাবে মধ্যযুগে বর্বরতাকে হার মানিয়ে মানুষ পিটিয়ে হত্যা করে ঝুলিয়ে রাখা, এই যে বীভৎসতা যেগুলো মানুষ দেখেছে জুলাই থেকে আগস্ট পর্যন্ত এবং তার পরবর্তীতেও হচ্ছে এবং এখনো হচ্ছে, এই যে এই বর্বরতা তো আফগানিস্তানেও হচ্ছে কিনা আমি জানি না।
হুম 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 হুম
এটি পৃথিবীর কোথাও বা মানুষ পিটিয়ে, একটি কুকুরকেও পিটিয়ে কি আহ কোন সভ্য সমাজে একটি কুকুরকেও যদি পিটিয়ে হত্যা করা হয় মানুষ কিন্তু সেটার প্রতিবাদ করে, পিটিয়ে হত্যা করে ঝুলিয়ে রাখা তো পরের কথা, সেটা কিন্তু মানুষ প্রতিবাদ করে।
হুম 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 হুম
আমাদের দেশে বাংলাদেশে জলজ্যান্ত মানুষকে পিটিয়ে হত্যা করে ঝুলিয়ে রাখা হচ্ছে অথবা ঝুলিয়ে পিটিয়ে হত্যা করা হচ্ছে, এটি তো মধ্যযুগে বর্বরতাকে হার মানাচ্ছে।
হুম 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 হুম
এই বীভৎসতা যখন একটা মানুষ দেখে তখন তো সে তো প্রাণ ভয়ে, সে জীবনের ভয়ে, এবং একই সাথে ঘর বাড়ি, যেমন আমাদের প্রত্যেকের প্রত্যেকের ঘর বাড়ি লুট হয়েছে, এবং প্রত্যেক অনেকের বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে।
হুম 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 হুম
যেইভাবে আপনার বঙ্গভবন গণভবনে ঢুকে যেভাবে লুটপাট করা হলো, আর যেভাবে প্রধানমন্ত্রীর কার্যালয়ে ঢুকে লুটপাট করা হলো, যেভাবে বত্রিশ নম্বর জ্বালিয়ে দেওয়া হলো, এগুলো কোনোটাই কারো ব্যক্তিগত সম্পত্তি নয়।
ঠিক, ঠিক
এমনকি বত্রিশ নম্বরও কারো ব্যক্তিগত সম্পত্তি নয়, এটা ট্রাস্টের অধীনে, সেটি ট্রাস্টের অধীনে পরিচালিত হচ্ছিল, সেখান থেকে গণহিত কার্যক্রম পরিচালনা করা হচ্ছিল।
ঠিক ঠিক হুম হুম হুম
গণভবন সেটি রাষ্ট্রের সম্পত্তি, সেটি যেই প্রধানমন্ত্রী হবেন তার জন্য নির্ধারিত বাসভবন। আপনাদের দেশে যেমন যেখানে প্রধানমন্ত্রী বসবাস করেন সেখানে যেই প্রধানমন্ত্রী হন তিনি সেখানে বসবাস করেন।
হুম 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 ঠিক ঠিক
তো এবং এবং প্রধানমন্ত্রীর কার্যালয়ও সেম, সেখানে লুটপাট হলো, অথচ এগুলোর বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ করা হলো না। এই যে এই যে বিভৎসতা, এই যে আপনার ভ্যান্ডালিজম, এই যে বাংলা ভাষায় একটা কথা আছে না, মগের মুল্লুক, এটি তো মগের মুল্লুককেও হার মানিয়েছে।
হুম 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 হুম
মগ এবং মবের মুল্লুক, এই দুটো দুটি বাংলাদেশের ক্ষেত্রে এখন প্রযোজ্য হয়ে দাঁড়িয়েছে, প্রযোজ্য হয়ে গেছে।
হুম হুম হুম
সুতরাং এই এগুলো দেখে মানুষ প্রাণ ভয়ে পালিয়েছে বিভিন্ন জায়গায়।
ঠিক ঠিক। আমি আরেকটা বিষয় জানতে চাইছিলাম যে স্যার, আপনি এই গণ অভ্যুত্থান যখন সংগঠিত হলো তার আগে আপনি বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী ছিলেন এবং এর আগেও আপনি বিদেশ মন্ত্রকের দায়িত্ব পালন করেছেন। তো এখন আপনি কি আপনার এই যে আপনার একটা ঘনিষ্ঠতা আছে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান এবং কূটনীতিক মহলে, তো আপনি কি কোনোভাবে এই যে যে ঘটনাগুলো আপনি বর্ণনা করলেন এটাকে নিয়ে কি আপনি কোনোভাবে চেষ্টা করছেন যে বহির্বিশ্বে বা বাংলাদেশে কি ঘটছে সেই বিষয়টিকে আর একটু তুলে ধরা তাদের কাছে?
দেখুন, আমি পররাষ্ট্রমন্ত্রী হিসাবেই আমি আহ জুলাই আগস্টের বেশিরভাগ সময় আমি বিদেশেই ছিলাম, কারণ পররাষ্ট্রমন্ত্রীকে জুলাই আগস্টের আগস্টের তিন তারিখ সন্ধ্যাবেলায় আমি দেশে গেছি, এবং তার আগের সাত আট দিন আমি বিদেশে ছিলাম, তার আগেও বিদেশে ছিলাম, জুলাই মাসে বেশ কয়েকবার বিভিন্ন দেশে।
হুম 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 হুম
তখন এই ঘটনাগুলো European Union, British Foreign Secretary, I International Criminal Court সহ অন্যান্য জায়গায় তুলে ধরা হয়েছিল, এবং এখনো আমাদের দলের পক্ষ থেকে সেগুলো বিভিন্ন জায়গায় তুলে ধরা হয়েছে এবং হচ্ছে।
hmm হুম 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 একটা বিষয় আমি আওয়ামী লীগের যা যে নেতাদের সঙ্গে ইতিপূর্বে কথা বলেছি, আমি তাদের কাছ থেকে যে বিষয়টা বুঝতে পারছি যে ডোনাল্ড ট্রাম্পের মানে দ্বিতীয়বার রাষ্ট্রপতি হওয়ার বিষয়টির উপরে অনেকটা বাংলাদেশের পরিস্থিতি তার কিছু গুণগত পরিবর্তন হবে বলে প্রত্যাশা করছিলেন তারা। তো ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যে দায়িত্বও নিয়েছেন, তো আপনারা ঠিক কি প্রত্যাশা করছেন মানে ট্রাম্পের কাছ থেকে? মানে তার কারণ আগের সরকার তো আপনাদের সঙ্গে একটা মানে বৈরিতার সম্পর্ক তৈরি হয়েছিল, আমরা ভোটের আগে দেখেছিলাম। ইনফ্যাক্ট আমি বাংলাদেশের নির্বাচন কভার করতে গিয়ে হাস বনাম হাসিনা লড়াই এরকম কথাও শুনেছিলাম। পিটার হাস, যিনি ঢাকায় বাংলাদেশের হাই কমিশনার ছিলেন, এই মার্কিন হাই কমিশনার ছিলেন, তাকে নিয়ে এরকম একটা কথা বলাও হতো। তো এখন আপনারা কি প্রত্যাশা করছেন?
দেখুন, তখন যেটি ঘটেছে, আমাদের নির্বাচনের পর কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে ভিন্ন বার্তা দেওয়া হয়েছিল।
হুম হুম
ঢাকার লোকাল অফিস নয়, বরং মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের এবং একই সাথে হোয়াইট হাউস, সেখান থেকে আমাদের সম্পর্ক উন্নয়নের পক্ষেই বার্তা দেওয়া হয়েছিল।
হুম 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 হুম
আমরাও একই একই সাথে আমরা তাদের সাথে সম্পর্ক উন্নয়নের লক্ষ্যেই কাজ করে যাচ্ছিলাম।
হুম হুম
সেখানে একটি পক্ষ ছিল ঢাকা বেসড এবং তাদের সাথে অ্যালাইড তাদের স্টেট ডিপার্টমেন্টে, যারা আমাদের সরকারের বিরুদ্ধে বা কাজ করেছে।
হুম
কিন্তু নির্বাচনের পরে মার্কিন যুক্তরাষ্ট্র আমাদের দেশের সাথে, সরকারের সাথে ঘনিষ্ঠতা বাড়ানোর জন্যই, সম্পর্ক উন্নয়নের জন্যই বার্তা দিয়েছিল। আমি পররাষ্ট্রমন্ত্রী হিসাবে যেহেতু আমি দায়িত্বে ছিলাম, আমি আমি যেহেতু সেক্ষেত্রে আমি একজন অ্যাক্টর ছিলাম, সেজন্যই বলছি বার্তাটা তাই ছিল এবং আমরাও সেই লক্ষ্যে কাজ করছিলাম।
হুম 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 হুম
হ্যাঁ, এখন যে প্রশ্নটি এসছে, মার্কিন যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তিনি কিন্তু নির্বাচনের আগেই, তাই তিনি নির্বাচিত হওয়ার আগেই বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন, অ্যাট্রসিটিসের ব্যাপারে তিনি স্টেটমেন্ট দিয়েছেন, এগুলোর বিপক্ষে স্টেটমেন্ট দিয়েছেন।
হুম হুম ঠিক
So he made it clear that he, he doesn't support all these atrocities.
ঠিক hmm
He made it clear.
হুম হুম
এবং আরেকটি বিষয় হচ্ছে, আপনার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের প্রতি আমি সবসময় সম্মান রেখে কথা বলেছি, আজকেও যথাযথ সম্মান রেখেই বলতে চাই।
হুম
তার হিলারি ক্লিন্টন এবং হিলারি ক্লিন্টনের মাধ্যমে ডেমোক্রেটিক পার্টি বিল ক্লিন্টনের সাথে তার একটা বিশেষ সখ্যতা ছিল, কিন্তু ডোনাল্ড ট্রাম্প বা তার প্রশাসনের সাথে সেটি নাই।
হুম
আগে যে আগে তারা এই সরকার যে আনুকূল্য পেত
হুম হুম হুম
যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে, সে আনুকূল্যটা নিশ্চিতভাবে এখন বাংলাদেশের বর্তমান প্রশাসন সেটি পাবে না।
হুম হুম
এবং Donald Trump Donald Trump has made it clear, I mean before even before election, এবং এরপরও দেখুন যারা তার ক্যাবিনেটে স্থান পেয়েছে সেখানে ভারতীয় বংশোদ্ভূত বা আমাদের এদিককার বংশোদ্ভূত অনেকে স্থান পেয়েছে এবং অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব তারা পেয়েছেন।
হুম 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 হুম
সুতরাং সবকিছু মিলিয়ে আমি যেটা মনে করি যে মার্কিন যুক্তরাষ্ট্র অবশ্যই বাংলাদেশে এই যে মানুষ পিটিয়ে হত্যা করে ঝুলিয়ে রাখা এবং দাগি সন্ত্রাসীদের ছেড়ে দেওয়া, মৃত্যুদণ্ডপ্রাপ্ত, যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত জঙ্গিদের ছেড়ে দেওয়া, তারপর আপনার
হুম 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 হুম
সেখানে যে ললেস ললেসনেস, এগুলো এগুলো মার্কিন যুক্তরাষ্ট্র আগেও সমর্থন করেনি, আমি মনে করি যে এখনো অবশ্যই সমর্থন করার কোনো কারণ নেই।
হুম হুম
এবং আমরা মনে করি যে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশে একটি সুষ্ঠু পরিবেশ যাতে ফিরে আসে এবং বাংলাদেশে যাতে সবার জন্য একটা লেভেল প্লেইং ফিল্ড তৈরি হয়, সেই ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্র বা ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন সহায়তা করবে।
হুম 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 স্যার, আমি আবার এই প্রসঙ্গে আসব। একটু আমি বাংলাদেশে বিএনপির বিষয়ে একটুখানি স্যার, আপনি একটি সাক্ষাৎকারে বলেছেন যে বিএনপিকে নির্বাচনে টেনে আনতে না পারাটা আপনাদের তরফে একটা ব্যর্থতা ছিল। তো মানে জাতীয় সংসদ ভোটের আগে আমি যতদূর জানি, মানে আমি ভুল ভুলও জানতে পারি, আপনি সঠিকটা বলতে পারবেন, যে আপনি বিরোধী দলগুলির সঙ্গে একটা যোগাযোগের দায়িত্ব পালন করছিলেন, তো আপনার চেষ্টা কেন ব্যর্থ হয়েছিল বলে আপনার মনে হয়?
দেখুন, পুরোপুরি ব্যর্থ হয়নি। বিএনপির অনেকেই সেন্ট্রাল কমিটির বেশ কয়েকজন মেম্বার সহ বেশ কয়েকজন কিন্তু দুই হাজার চব্বিশে নির্বাচনে অংশগ্রহণ করেছিল, যাদের সাথে আমি অনেকবার বৈঠক করেছি।
হুম হুম
তাদের অনেক সিনিয়র নেতার সাথেও আমার বৈঠক হয়েছিল।
হুম হুম হুম
তো কিন্তু আহ অক্টোবরে যে তারা আঠাশে অক্টোবর তারা যে ঢাকায় সমাবেশ করে আপনার তাদের সাথে কথাবার্তাও অনেক দূর এগিয়ে গিয়েছিল।
হুম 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 হুম
কিন্তু আঠাশে অক্টোবর তারা সমাবেশ করে যেই ঘটনা প্রবাহ বাংলাদেশে ঘটেছে, সেরপরে এরপরে তারা কিন্তু অনেকে হাইড আউটে চলে গিয়েছিল, আমাদের সাথে যোগাযোগটা অনেকটা ছিন্ন হয়ে গিয়েছিল।
হুম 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 হুম
কিন্তু পরবর্তীতে আহ আরো অনেকের সাথে আমার কথা হয়েছে, বৈঠক হয়েছে এবং তৎপ্রেক্ষিতে অন্তত দুই ডজন বিএনপির আপনার নেতা গত নির্বাচনে যাদের সাথে আমি বসেছি নির্বাচনে অংশগ্রহণ করেছিল।
আচ্ছা। হুম হুম আচ্ছা।
তবে আমি মনে করি যে বিএনপিকে সার্বিকভাবে এজ এ পার্টি, এরা কিন্তু বিচ্ছিন্নভাবে অংশগ্রহণ করেছে, কিন্তু এজ এ পার্টি বিএনপিকে নির্বাচনে আনতে না পারা সেটি অবশ্যই আমাদের রাজনৈতিক ব্যর্থতা ছিল।
হুম হুম মানে এই ব্যর্থতাটার কারণটা কি?
দেখুন, বিএনপিও চায়নি নির্বাচনে অংশগ্রহণ করতে। বিএনপি সবসময় চেয়েছে যে নির্বাচনকে প্রশ্নবিদ্ধ রাখতে, সেটি হচ্ছে বড় কারণ।
আচ্ছা। হুম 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 আচ্ছা।
এবং আমাদের পক্ষ থেকেও আমি সহ আরো দুই একজন এই ব্যাপারে দায়িত্ব পালন করেছেন, আমরা চেষ্টা করেছি, কিন্তু সব মিলিয়ে সেটি সম্ভবপর হয়নি।
হুম
আঠারো সালের নির্বাচনে তারা অংশগ্রহণ করেছিল, তাদের তাদের বক্তব্য হচ্ছে আঠারো সালের নির্বাচনে তাদের আপনার অভিজ্ঞতা সুখকর নয়, সেজন্য চব্বিশ সালের নির্বাচনে আসার ক্ষেত্রে তাদের অনেক দ্বিধাদ্বন্দ্ব ছিল, সেটি একটি ব্যাপার।
হুম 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 হুম
আর আঠাশে অক্টোবরের পর পুরো, অর্থাৎ তেইশের আঠাশে অক্টোবরের পর পুরো প্রেক্ষাপটটা পাল্টে যায়, সেটি একটি বড় কারণ।
হুম হুম হুম। আপনার আমি স্যার একটু সরাসরি জানতে চাইছি যে ওই সন্ধিক্ষণে আপনাদের সাধারণ সম্পাদকের ভূমিকা কি কোনোভাবে কোনো নেতিবাচক মানে পরিস্থিতি তৈরি করেছিল? মানে তার তরফে কি সরাসরি বিএনপিকে ভোটে নিয়ে আসার একটা তৎপরতা দরকার ছিল বলে আপনারা মনে করেন?
দেখুন, সাধারণ সম্পাদক এই ক্ষেত্রে কোনো নেতিবাচক ভূমিকা পালন করেননি, আমি স্পষ্ট করে বলতে চাই। তো যেহেতু আমাদের নেত্রী বাংলাদেশ আওয়ামী লীগের সভাপতি, তিনি তো নির্দিষ্ট কয়েকজনকে দায়িত্ব দিয়েছিলেন, সেই দায়িত্ব যাদেরকে দিয়েছিলেন তাদের মধ্যে আমি একজন ছিলাম।
হুম হুম হুম।
তো আমি আলাপ আলোচনা করেছি, আমাকেও দায়িত্ব দিয়েছিলেন। তো সুতরাং এখানে সাধারণ সম্পাদক এক্ষেত্রে কোনো নেতিবাচক ভূমিকা পালন করেন। আমি যতদূর জানি সাধারণ সম্পাদকও এ ব্যাপারে তার মনোবৃত্তি ইতিবাচক ছিল।